হ্যাঁ, তারপরে যেখানে আপনাকে ফিটিং দেওয়া হয়েছিল সেখানে কি ঘটনাটা ঘটছিল একটু বলেন তো?
আমাকে ফিটিং?
জি।
কোন জায়গায় ফিটিং?
ও ভাগ্না বলল তো।
আরে না, আমাকে ফিটিং দিবে কে? কে আছে?
আচ্ছা, তাও কি ঘটনাটা ঘটেছিল সেখানে?
সেখানে তো অনেক ঘটনা ঘটছিল। ঘটনা ঘটতে ঘটতে যা বলার বাহিরে। পরে ৩ জন হাত ধরে, ২ জন আমার পা ধরে।
নিয়ে মানে এমন জিনিস দেখাইছে?
এমন এমন জিনিস দেখাছে।
ওই যে ভাগ্না বলতেছে এমন জিনিস দেখাচ্ছে, সেটা কি জিনিস?
মানে আমি তো মাস্ক পরা ছিলাম।
জি, জি।
মাস্ক পরা ছিলাম, চশমা ছিল চোখে।
আচ্ছা।
তো অর্ধেক রাস্তার গভীর রাত, গভীর রাত বলতে প্রায় ১২টা 12:30 বাজে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো মোটরসাইকেলে যাচ্ছি, কুয়াশা। এই কুয়াশার ভিতরে যাওয়ার সময় একজন সামনে এসে পড়ছে।
হুম। আচ্ছা, ওই মেয়েটা কি কোবা ছিল?
মেয়েটা
মানে তোকে কি কোবাইছে?
আমি ওই মেয়েটা বাঁচাবার গেছিলাম অবশ্য।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মেয়েটা দেখতেছি যে এই অবস্থা, মেয়েটা এখানেই, তা হাসপাতালে নিয়ে গেছে।
পড়ে আছে।
নিয়ে তারপরে বাসায় দেখে পাঠাইয়া দিছি। পরে আমার আমার কাছে মোটরসাইকেল, আমার মোটরসাইকেলের চাবিটা কাড়ে নিছিল।
কাড়ে নিছে।
হ্যাঁ, মোটরসাইকেলের চাবিটা কাড়ে নিছিল।
আচ্ছা, আচ্ছা। মানে মানে আসলে ফিটিং সত্ত্বেও ফিটিং কোড দিছিস, ফিটিং এ পড়ে গেছিস তুই।
সন্দেহমূলক। ফিটিং, হ্যাঁ, ফিটিং দিছিল।
মানে তুই মানে এই কুকর্মের মধ্যে জড়িত আছিস অবশ্য।
না, না, না।
আচ্ছা, আচ্ছা।
ওটা ওরাই তো মানে ফাঁসায় দিছিল, মানে এক ইয়ে দিয়ে, মানে মেয়েটা এসে হেল্প করছে, হেল্প চাচ্ছে, হেল্প চাচ্ছে, হেল্প, হেল্প।
যদিও হ্যাঁ, জি, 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 জি। বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওই আমি আটকাইছি মোটরসাইকেল, পরে আসে মানে চতুর্দিক দিয়ে ৪-৫ জন আসছে।
কিন্তু আসলে মূলত কথা মেয়ের সাথে তোর সম্পর্ক একটা ছিলই, যাই হোক।
না, মূলত কেন ভাই রে ভাই?
আচ্ছা, আচ্ছা।
হঠাৎ যদি তুমি যাচ্ছ রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি একটা মেয়ে যদি তোমাকে দাঁড়াতে বলে, ভাই একটু হেল্প করেন, হেল্প, হেল্প।
হ্যাঁ। না, অবশ্যই সম্পর্ক থাকলে তো দাঁড়াতে বলবে, তাই না?
সম্পর্ক না তো, সম্পর্ক কেন?
তাহলে?
মোটরসাইকেল নিয়ে যাচ্ছি আমি, মানে একটা মোড় পার হয়েছি, একটা মোড় পার হওয়ার পরেই মরি তো, মরে তো নির্ভয়।
হ্যাঁ, হ্যাঁ। মানে ওই মেয়েটা ঠিকানা দিয়েছিল ওই মোড়ে যাওয়ার জন্য।
আর কাকে যাওয়ার জন্য? যাওয়ার জন্য, ওটা যাওয়ার জন্য না, আমি যাচ্ছি, যাওয়ার
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পথে হঠাৎ মেয়েটা সামনে আসছে।
হুম, হুম।
সামনে এসে মানে হেল্প চাইছে, হেল্প চাওয়ার পরে দেখি ৪-৫ জন আসছে।
আচ্ছা।
৪-৫ জন এসে বলতেছে যে তোর কাছে কি আছে দে। পরে আমার মোটর সাইকেলের চাবিটা নিছে।
হুম।
চাবিটা নেওয়ানোর পরে আমার ফোনে ফোন ছিল, পাওয়ার ব্যাংক ছিল, একটা ইয়া ক্যামেরা ছিল। তো ওই আইফোনটা তো নিতে পারে নাই, আইফোন যেহেতু।
হুম, হুম।
তো বললাম ইয়ে করেন। তারপরে যখন আমি তো মাস্ক পরা ছিলাম আর হেলমেট পরা ছিল, তখন আমি বললাম যে ভাই যা কিছু নাও সব মোটর সাইকেলটা ইয়ে করে দাও, আমার এই মোবাইলত খালি পাসওয়ার্ডটা আছে, এটা নেবো।
আচ্ছা, আমি ওই
তখন করে কি করো, কয় আমি ইউটিউবার, এরকম করে বললাম। কয় ইউটিউবের নাম কি? তখন আমি বললাম যে ইউটিউবের নাম এই নাম্বার সার্চ দেন, আছে কন্টেন্ট, শিমুল হাসানের গান ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা।
তখন তো
আরেকটা কথা যেটা শুনলাম, মেয়ের কাছে যেটা শুনলাম যে মেয়ে বললো নাকি মেয়ের মানে অনেক ছবি নাকি সে মোবাইলে ছবি তোলা ছিল। আসলে কি সেটা কি কোনো ছবিটা কি কোনো অশ্লীল ছবি ছিল না আসলে সাধারণ ছবিগুলো ছিল?
আমি তো সেটা দেখি নাই।
না, এটা তো তোমারই তোলার কথা, মানে সে জবানবন্দিতে তাই দিছে মেয়েটা।
না না না,
মানে দীর্ঘদিন থেকে নাকি তার সঙ্গে সম্পর্ক, মানে গভীর গভীর সম্পর্ক ওই মেয়ের, তোমার তোমার
কার? না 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 না, আমি তো গানই গাই।
তো মেয়েটা এভাবে কেন বললো? আচ্ছা, মেয়েটাই সত্য নাকি মেয়েটা আসলে?
এটা এটা ওদের চক্রান্ত। মেয়ে দেখতে কত আছে ফিডিং বাস, কত আছে ফিডিং বাস, এই রাত বাজলে হেল্প চাই, এটা চাই, সেটা চাই, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে দেখতে গেলা মেয়েটার ফোনে সেটা।
আরে বাবারে, আমি তো দেখতে যাইনি, আমি তো যাচ্ছি, ধরো পলাশবাড়ি যাচ্ছি, আমি এখান থেকে পলাশবাড়ি যাচ্ছি, পলাশবাড়ি থেকে আসতেছি, আস্তে আস্তে ধরেন রাত বাজে 10টা 11টা।
এই ঘটনাটা গুলো আজকের না, এটা বলতেছে নেক্সট।